সেপ্টেম্বর মাস অর্থাৎ দুর্গাপূজার মাস কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জীবনে স্মরণীয় হতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। চোদ্দোই সেপ্টেম্বর মঙ্গল গ্রহ প্রবেশ করবে তুলা রাশিতে, পনেরোই সেপ্টেম্বর বুধ গ্রহ প্রবেশ করবে কন্যা রাশিতে, পনেরোই সেপ্টেম্বর শুক্র গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করবে, সতেরোই সেপ্টেম্বর সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবে। নবগ্রহের যে গোচর সেই অনুযায়ী কর্কট রাশির জাতক এবং জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কিছু কিছু দিক থেকে স্মরণীয় হতে চলেছে। ভাগ্যভাবে শনির অবস্থান আপনাকে নিঃসন্দেহে এই মাসে ভাগ্যের সাপোর্ট দিবে। ভাগ্যের সাহায্যে যত বড়ই কাজ হোক না কেন আপনার হয়ে যাবে। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ আসবে, বেকারদের কর্মপ্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই মাসটি স্মরণীয়। এই মাসে অবশ্যই চাকরি পরিবর্তনের সুযোগ আসবে। রাশিতে এবং দ্বিতীয়ভাবে শুক্র গ্রহের অবস্থান এই মাসে আপনার আত্মবিশ্বাসকে অনেকটাই বেরিয়ে দিবে। পাশাপাশি যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন বিবাহের শুভ যোগাযোগ কিন্তু আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন পনেরোই সেপ্টেম্বরের আগেই তাদের জীবনে নতুন প্রেম প্রবেশ করতে চলেছে। কিন্তু যারা আগে থেকেই প্রেম সম্পর্কে রয়েছেন তাদের পনেরোই সেপ্টেম্বরের পরবর্তী সময়ে কিছুটা হলেও সতর্ক থাকতে হবে। এই সময় আপনার মনের মধ্যে কুচিন্তা প্রবেশ করতে পারে, কিন্তু মাথায় রাখবেন অবৈধ কোনো সম্পর্কে জড়াবেন না। আর যদি জড়িয়ে পড়েন তবে তা আপনার জন্য বিশেষভাবে ক্ষতি ডেকে আনবে। এই মাসে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই কিন্তু বাড়বে। বিশেষ করে যারা গার্মেন্টসের ব্যবসা করছেন, ফ্যাশনেবল প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা স্বর্ণ ব্যবসায়ী, এছাড়াও যারা ফুডের ব্যবসা করছেন, গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, ফাস্ট ফুডের ব্যবসা করছেন, এমনকি যারা ক্রিয়েটার, যারা টিচার, যারা রিসার্চার, তাদেরও কিন্তু ইনকাম বাড়তে চলেছে। এর পাশাপাশি আপনি যদি কোনো নাচ, গান বা যে কোনো দৈনন্দিন কৃষ্টিমূলক কাজের সাথে যুক্ত থাকেন, সেখান থেকেও কিন্তু আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। কিন্তু মাথায় রাখতে হবে দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করছে, কাজেই আয় হবে, পাশাপাশি খরচও কিন্তু বাড়তে চলেছে। চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত পরাক্রমভাবে অবস্থান করছে মঙ্গল গ্রহ। কাজেই এই সময় কিন্তু আপনার পরাক্রম, সাহস দুটোই বৃদ্ধি পাবে। কিন্তু চোদ্দোই সেপ্টেম্বরের পর মঙ্গল গ্রহ যখন আপনার চতুর্থভাবে প্রবেশ করবে তখন দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা দিবে। এছাড়াও দুইজনের মধ্যে কিছুটা অবিশ্বাস দানা বাঁধতে পারে। দ্বিতীয়ভাবে বুধ অবস্থান করছে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। কাজেই এই সময় কিন্তু আপনার হাতে প্রচুর অর্থ আসবে। আবার পনেরোই সেপ্টেম্বরের পরে শুক্র কিন্তু প্রবেশ করে যাচ্ছে ধনভাবে। কাজেই পুরো মাসটা অর্থের জন্য খুবই শুভ। এছাড়াও রবি ও বুধের ধনভাবেই কিন্তু তৈরি হবে এই মাসে বুধাদিত্য রাজযোগ। কাজেই অর্থ নিয়ে আপনাকে এই মাসে কিন্তু চিন্তা করতে হবে না। এই মাসে সাহস বাড়বে, পরাক্রম বাড়বে। ভাইয়ের সাথে ভাইয়ের যদি সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে সেই সম্পর্ক আবার মধুরতা ধীরে ধীরে আসবে। তবে বড় ধরনের যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হয় একটু বুঝে সুঝে সিদ্ধান্ত নেবেন, নচেত বড় ধরনের ক্ষতির মুখে পড়তে হতে পারে আপনাকে। এই মাসে ধর্মের পথে থাকুন, আধ্যাত্মিকতার পথে থাকুন, দেখবেন আপনার জীবনে বড় ধরনের কোনো সমস্যা আসবে না। উপায় হিসাবে এই মাসে আপনি মা দুর্গার আরাধনা করুন এবং হনুমানজির হনুমান চালিসা নিয়মিতভাবে পাঠ করুন। দেখবেন এতে আপনার জীবনে শুভত্বের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে, অশুভত্বের পরিমাণ ধীরে ধীরে কমবে। আর যারা নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাতে চাইছেন অথবা হস্তরেখা বিচার করাতে চাইছেন তাদের উদ্দেশ্যে জানাবো, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে অবশ্যই প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।